স্বাগত তোমাদের নিজের চ্যানেল ফিজিক্স ক্যানভাসে। আজকের ভিডিওটা Class twelve W B C H S E Semester four ফিজিক্সের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় Electronic Devices. আজকের ভিডিওতে আমি তোমাদের দেব কোন প্রশ্ন দুই নম্বর, কোনটা তিন নম্বর আর কোনটা পাঁচ নম্বরের জন্য গেম চেঞ্জার। বিভাগ ক, দুই নম্বর প্রশ্ন। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এক, শক্তিপটি। পরিবাহী, অন্তরক এবং অর্ধপরিবাহীর মধ্যে শক্তিপটি বা এনার্জি ব্যান্ডের মূল পার্থক্যগুলি চিত্রের সাহায্যে দেখাও। অথবা ডোপিং বলতে কি বোঝো? এন-টাইপ অর্ধপরিবাহী তৈরিতে কোন যোজ্যতার মৌল মেশানো হয়? দুই, পিএন সংযোগ ডায়োড। সম্মুখ বায়াস এবং বিপরীত বায়াস ব্যবস্থায় নিঃশেষিত অঞ্চল বা ডিপ্লিশন স্তরের বেধের কি পরিবর্তন হয়? তিন, ট্রানজিস্টর। ট্রানজিস্টরের প্রবাহ বিবর্ধক গুণক আলফা এবং বিটা এর সংজ্ঞা দাও এবং এদের মধ্যে সম্পর্কটি লেখো। অথবা ট্রানজিস্টরকে সুইচ হিসাবে ব্যবহার করার মূল শর্তটি কি? কাট অফ ও স্যাচুরেশন অঞ্চলের উল্লেখ করো। চার, Logic Gate. NAND গেটকে সর্বজনীন গেট বলা হয় কেন? ন্যান্ড গেট ব্যবহার করে একটি not gate তৈরি করো। পাঁচ, সংখ্যা পদ্ধতি। পঁচিশ বেস দশ দশমিক সংখ্যাটিকে বাইনারি সংখ্যায় রূপান্তর করো। অথবা বাইনারি যোগ করো, এক এক শূন্য এক যোগ এক শূন্য এক শূন্য। বিভাগ খ, তিন নম্বর প্রশ্ন। নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এক, পিএন সংযোগ ডায়োড। একটি পিএন সংযোগ ডায়োডের আইভি চারিত্রিক লেখচিত্রটি অঙ্কন করো। লেখচিত্রের নি ভোল্টেজ এবং ব্রেকডাউন ভোল্টেজ নির্দেশ করো। দুই, জেনার ডায়োড। বর্তনী চিত্রসহ ব্যাখ্যা করো কিভাবে জেনার ডায়োডকে ভোল্টেজ নিয়ন্ত্রক হিসেবে ব্যবহার করা যায়। অথবা এলইডি এবং ফোটোডায়োডের কার্যনীতির মূল পার্থক্য কী? এদের প্রতীক চিহ্ন অঙ্কন করো। তিন, Transistor Amplifier. সাধারণ নিঃসারক বিন্যাসে ট্রানজিস্টরের ইনপুট এবং আউটপুট চারিত্রিক লেখচিত্রগুলি আঁকো। সক্রিয় অঞ্চল কোনটি তা দেখাও। চার, Logic Gate. বুলিয়ান অ্যালজেব্রা ব্যবহার করে প্রমাণ করো A plus A bar B সমান এ প্লাস বি। অথবা নিচের সত্য সারণীটি কোন গেটকে নির্দেশ করে? তার প্রতীক ও বুলিয়ান রাশিমালা লেখো। এ বি ওয়াই শূন্য শূন্য এক শূন্য এক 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 শূন্য এক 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 শূন্য। দশ, তাপীয় নিঃসরণ। তাপীয় ইলেকট্রন নিঃসরণ বলতে কি বোঝো? Richardson Dushman সমীকরণটি লেখো এবং পদগুলির অর্থগুলি উল্লেখ করো। বিভাগ গ, পাঁচ নম্বর প্রশ্ন। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়।
এগারো, ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ার। এক, এনপিএন ট্রানজিস্টরের সাধারণ নিঃসারক সিই বিন্যাসে অ্যাম্পলিফায়ার হিসেবে ক্রিয়া ব্যাখ্যা করো। দুই, ইনপুট ও আউটপুট ভোল্টেজের মধ্যে দশা পার্থক্য কত? অথবা এক, এন টাইপ ও পি টাইপ অর্ধপরিবাহীর মধ্যে তিনটি প্রধান পার্থক্য লেখো। দুই, একটি ট্রানজিস্টরের অ্যামিটার কারেন্ট আইই এবং কালেক্টর কারেন্ট আইসি এর মধ্যে সম্পর্কটি প্রতিষ্ঠা করো যখন বেস কারেন্ট আইবি খুব নগণ্য নয়। বারো, Logic Gate ও বর্তনী। এক, ডি মর্গ্যানের উপপাদ্য দুটি বিবৃত করো এবং ব্যাখ্যা করো। দুই, শুধুমাত্র নর গেট ব্যবহার করে অ্যান্ড গেট কিভাবে গঠন করবে, বর্তনী চিত্র দাও। অথবা এক, পূর্ণ তরঙ্গ একমুখী কারকের বর্তনী চিত্র অঙ্কন করো সেন্টার ট্যাপ ট্রান্সফরমার ও দুটি ডায়োড ব্যবহার করে। দুই, ইনপুট ও আউটপুট তরঙ্গরূপ দেখাও।